ওদিকে। এই যে আমার বানানো স্লেজ গাড়ি।
পায় না। আসছি নয়।
কি হচ্ছে হরিণ?
হ্যালো এভরিওয়ান, আমি Indrani. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা তো খুব ভালো আছি, আশা করব আপনারাও সবাই খুব ভালো আছেন। আর তার সাথে জানাই সবাইকে merry Christmas. পঁচিশে ডিসেম্বরটা তো বেশ ভালোই কেটেছিল এবছর, অন্যান্য বছরের মতনই। আর তবে একটা আক্ষেপ যে এবছর যে ডেকোরেশনটা করেছি সেটা ঠিক আমার মনের মতো হয়নি, ঠিকঠাক করে উঠতে পারিনি। আসলে এবছর জায়গাটা খুব কম পড়ে গেছিল তার জন্য। আর এখন আমরা রেডি হচ্ছি, সেটা হচ্ছে আমাদের আজকে একটা নেমন্তন্ন আছে। আমার যে ছোট মাসি শাশুড়ি, ওনার যে বড় বৌমা, ওনার আজকে সাধের অনুষ্ঠান আছে, সেখানেই আমরা তিনজনে যাব। বাড়িতে তো আর কেউ নেই, মা বাবা গেছে কেরল বেড়াতে, আর এদিকে দিদিভাই দাদাভাই গেছে পুরী বেড়াতে। তো আমরা তিনজনই আছি অনুষ্ঠানে যোগদান করার জন্য। আর উজান যে এখন স্যান্টাটা নিয়ে খেলছে, এটা সৌরভদা ওকে পাঠিয়েছে, মানে ওর Christmas এর গিফট। ওই বলা যেতে পারে স্যান্টার তরফ থেকেই একটা গিফট এসছে। এইমাত্র ওর বাবা বাড়ি এসলো, তখনই সৌরভদা পাঠিয়ে দিয়েছে। তো উজানকে রেডি করে দিয়েছি, এবার আমার একটু আর রেডি হতে বাকি আছে, সেইটুকুই রেডি হয়ে নেবো। ওই চোখে একটু মাস্কারা লাগাবো আর কি, আর একটু টিপ পরবো আর লিপস্টিক লাগাবো। সেভাবে কিছু মেকআপ আমার করতে ইচ্ছা করছে না, কারণ একটু যাওয়ার তাড়াই আছে। তাই ওই জাস্ট মুখে একটু ক্রিম লাগিয়েছি, কাজল, মাস্কারা আর এই যে লিপস্টিক। আর এই অরিফ্লেমের লিপস্টিকগুলো আমার এক পুরনো বান্ধবীর সাথে ফেসবুকে যোগাযোগ হয়েছে, সে অরিফ্লেম এর প্রোডাক্ট বিক্রি করে আর কি। সেই আমাকে হঠাৎ বললো যে নিবি, তাই বললাম যে ঠিক আছে নেওয়া যাক। অরিফ্লেমের এর আগে দু একটা প্রোডাক্ট আমি ইউজ করেছি, বেশ ভালোই। একটা আইশ্যাডো প্যালেটই ব্যবহার করেছিলাম, ওটাও বেশ ভালো ছিল। তারপর নেল পলিশ, আর কিছুদিন আগে একটা পারফিউম কিনেছিলাম, সেটাও বেশ ভালো। ব্যাস আমরা এবার রেডি। আমি ওই ছোটোখাটো কিছু জিনিস নিয়ে যেতে হবে বলে একটা ব্যাগ, ওই ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে উজানকে এবার জ্যাকেটটা পরিয়ে দিই, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর জানেন তো, এই জ্যাকেটটাও সৌরভদাই এবারে দার্জিলিং গেছিল তখন এনে দিয়েছিল। একটু ছোট হয়ে গেছে, মাপ বুঝতে পারেনি। আর বলবেন না, শাড়ি পরার পর মনে হচ্ছে খুব ঠান্ডা লাগছে। আসলে বাইকে যাব তো, আমার আবার এদিকে ঠান্ডার ভয়, তাই শাড়িটা পাল্টে একটা চুড়িদারই পরে নিলাম। ঠান্ডার থেকে নিজেকে রক্ষা করতেই হবে, আমার প্রচণ্ড ভয়, একবার ঠান্ডা লেগে গেলে যা কষ্ট হয়। যাই হোক, এবার রেডি হয়ে গেছি, এবার ফাইনালি বেরোতেই হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তবে হ্যাঁ, আপনারা এতক্ষণে শর্ট ভিডিওতে আমার সাতবাড়ির অনুষ্ঠানটা দেখেই নিয়েছেন ভিডিওটা। আমরা এখন বেরিয়ে যাই, আর আপনারা দেখতে থাকুন কিভাবে এই ডেকোরেশনটা আমি, উজান আর উজানের বাবা তিনজনে মিলে করলাম। এই যে Christmas ডেকোরেশনের সমস্ত জিনিস এখন বের করে নিয়েছি, এবার সবকিছু সাজানোর পালা।
এই যে কি হচ্ছে, কি হচ্ছে হরিণ?
এটা কি ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ, কেন গান করা বন্ধ করে দেবে?
হ্যালো, কেমন আছো বন্ধুরা?
ওরে হুম,
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদিকটা নয়, এরকম নয়, ওরকম নয়, দাঁড়াও, ওদিকে করো, ওদিকে করো। হ্যাঁ, প্লেস লাইটটা কোথায় রাখবে?
এখানে থাকবে স্লেজ গাড়িটা, এদিকে থাকবে, এইখানে রাখ স্লেজ গাড়িটা, এখানে রাখ।
ঠিক আছে, এরকম ভাবে।
হুম, না না, স্লেজ গাড়িটা দুদিকে থাকবে, এদিকে এরম রাখ, ঠিক আছে? এই এরম কর্নারে রাখ।
আর তুলো
আমার মনে হয় এটা এরকম ভাবে থাকলে বেশি ভালো হয়,
তুলো কোথায়? তুলো।
কর্নার হলে একটু বেশি স্পেস কাটে না, এটা এইভাবে রাখি। তুলো তুলো করে তুই এদিকে সরাই, তুলো তুলো করে মাথা খারাপ করে দিচ্ছিস। তো ঘরটা রাখা হয়ে গেছে। তো ঘরে এই লাইটটা লাগাবো ঘরের ভেতরে, যাতে ঘরের ভেতরে জিনিসগুলো দেখা যায়। আর ঘরের ভেতরে বেশ কিছু পুতুল আছে আমার কাছে, যেটা প্রতি বছরই মানে এই তিন বছর মতো হচ্ছে। এই যে এই পুতুলগুলো কিনেছি এবছর নিয়ে তিন বছর মতো।
আরে
এগুলো লাগানো যাক।
সি
দাঁড়া, আগে লাইটটা লাগিয়ে দিই। বাবু, পুতুলগুলো পড়ে যায় বড্ড লাইট না লাগালে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে, দাঁড়াও, আমি এদিকটা এটা
লাইট লাগাতে। এই যে এটা কিনে নিয়ে এলাম, ভাগ্যিস বাড়ির সামনেই দোকান আছে। তো যেটা আমার এক্সটেনশন কর্ডটা ছিল সেটা খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। আমার মনে হচ্ছে উজান খাটের নিচ থেকে খেলনা বার করতে গিয়ে আরো ভেতরে ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন এটা ছাড়া চলবে না, লাইটগুলো জ্বলবে না, তাই এটা কিনে নিয়ে আসা। নাও জ্বালাও, হচ্ছে না? এই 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 কারেন্ট লেগে যাবে না, ডিসকানেক্টেড হচ্ছে, দাঁড়া। এই পরের টাইম ফিক্স করে দেবো। এই যে জ্বলে গেছে আমাদের। আরে হাত দিও না, এগুলো থেকে কারেন্ট বেরোয়। হয়ে গেছে আমাদের লাইট। চলো এবার ওপরের লাইটটা জ্বালাতে হবে নেক্সট।
কেমন লাগে?
এই যে অনেকটা সাজিয়ে ফেলেছি, দাঁড়ান আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে আমার বানানো ঘর, আর তার ভেতরে এই যে বসিয়ে দিয়েছি সবাইকে জেসাস। আর এই যে স্নোম্যানটা কালকে উজান কিনে নিয়ে এসছে। আর ওটা দেখো তোমার নতুন, হ্যাঁ স্যান্টা দাও।
সান্টাডাম সান্টাডাম
উফ, স্যান্টাকে ওইভাবে ধরে। এই যে স্যান্টাটা খুব সুন্দর একটা স্যান্টা, ওই সৌরভ আঙ্কেলের দোকান থেকে উজানের।
সান্টাডাম
এই যে, তো আসলে ওর আগের স্যান্টাগুলো সব নষ্ট হয়ে গেছিল।
ডিন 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 ডিন
এই যে এই স্যান্টাটা এটা কেমন হয়ে গেছে, তো সেই কারণেই একটা নতুন কিনে আনা।
টাটা কেক কোনখানে?
তো চলুন বাকি ডেকোরেশনটা করি, করে তারপর আবার দেখাচ্ছি। এই যে আমার বানানো স্লেজ গাড়ি,
ভাঙে দিয়েছি আমি, মানে আমার মাই ভেঙে, আমার মা বানিয়ে, হ্যালো গাইস, আমার মা বানিয়েছে, আমার মাই ভেঙে দিয়েছে আবার।
হ্যাঁ, এইটা একদম তুমি যদি এসে আমার চেয়ারে বসিয়ে দাও, আমি না দেখে বসে পড়েছি এটার ওপর। তো এই দেখুন, তো এবার পালা হচ্ছে স্নো করার। তো এই যে এদের পেটের ভেতর যে তুলোগুলো আছে সেগুলো বের করব, বের করে এখানে স্নো হবে।
না না,
উজান কিছুতেই দিতে রাজি নয়। তাহলে স্নোটা করবো কি করে?
না, আমি এদেরকে রাত্রে নিয়ে যাবো, তুমি অন্যদের বের করো।
তাহলে তোর বড়টা নিয়ে আয়, বড় টেডিটা নিয়ে আয়।
কোনটা?
কিছু বলবে? শেষ finishing।
Merry Christmas to everybody. আশা করি আপনাদের এই বছরের Christmas খুব ভালোভাবে কাটবে। আমাদেরও দেখা যাক, আশা করি আমাদেরও ভালোই কাটবে। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করুন, অন্যকে কষ্ট দিয়ে নয়, অন্যদেরকে সাথে নিয়ে আনন্দ করুন।
উফ কি ডায়লগ। ওখানে দিও না, ওখানে স্টারটা হবে, বড় স্টারটা গাঁথা হবে। এই যে বড় স্টারটা, এটা।
তো এই হলো ফাইনাল রেজাল্ট। জায়গাটা খুব ছোট বলে আমার খুব একটা ভালো লাগেনি, তাও ওইটুকুর মধ্যে চেষ্টা করেছি যতটা ভালোভাবে সাজানো যায়। আসলে আমরা ওই ডাইনিং টেবিলের ওপর সাজাতাম, এক্সট্রা যে ডাইনিং টেবিলটা আমাদের ঘরে ছিল, কিন্তু ওটা তো আমাদের প্রয়োজন নেই বলে ওই দাদাভাইদের নতুন বাড়িতে পাঠিয়ে দিয়েছি, তাই এবছর এটার ওপরেই করতে হলো।
এই যে জেসাসের জন্য একটা কেক আনা হয়েছে, কিন্তু উজান আর থাকতে পারছে না। উজান কতক্ষণে কাটবে কতক্ষণে কাটবে এটাই করছে শুধু। উজানের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, উজান বারোটা পর্যন্ত অপেক্ষা করতে পারবে না, কিন্তু বারোটা বাজতে আর একটুখানি বাকি আছে। আমরা জেসাসের বার্থডে কেক কাটবো না? তুই তো তোর বার্থডেতে বারোটা পর্যন্ত জেগে থাকতে পারিসনি, অ্যাটলিস্ট জেসাসের বার্থডেতে জেগে থাক, ঠিক আছে?
ঠিক
আর জানিস, আমাদের ছোটোবেলায় এরকম কেক ছিল না। আমাদের ছোটোবেলায় তোর মতন বাবুজি কেক তো ছিল, আর তোর মতন বয়সে আমরা অত মানে পঁচিশে ডিসেম্বর মানে আমাদের কাছে ছিল বড়দিন, এসব মানে এই জেসাসের বার্থডে এইগুলো অতটা আমাদের গুরুত্বের মধ্যে ছিল না, হয়তো তোর মতন বয়সে আমরা জানতামও না।
বাবু ছিল।
আর আমাদের কাছে কেক মানে কি জানিস, আমার বড় পিসেমশাই ওই যে বিরিয়ানি সাদা প্যাকেটে দেয়, বক বাটিগুলোতে নয়, যে মিষ্টির প্যাকেটের মতন প্যাকেটে, জানিস তো, ওই রকম প্যাকেটে কেক নিয়ে আসতো বড় পিসেমশাই, বড়দিনের কেক, আমরা ওটাই খেতাম আমাদের কাছে।
ওরকমই ছিল। ওই কেকের মধ্যে এই এত ড্রাই ফ্রুট, এরকম ড্রাই ফ্রুট থাকতো না এতটা, ওই মোরব্বা এইসব দেয়া থাকতো,
কি কি
বুঝেছিস? মোরব্বা, মোরব্বাটা আবার কি? মোরব্বা হচ্ছে এক ধরন মিষ্টির মতন, ওটা লাউ কুমড়ো এসব দিয়ে তৈরি হয়, আরো অনেক কিছুর মোরব্বা হয়। বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে, চো চো চো, লোকে বাজি ফাটাচ্ছে। এই কি গো, জেসাসের বার্থডে কেক কাটবে না? এসো, বলতে হবে জেসাস,
Happy birthday Jesus,
Happy birthday teacher
Jesus ওদিকে, জিসাস ওদিকে।
happy birthday Jesus.
happy happy birthday teacher two happy birthday teacher
ওফ সত্যি আমরা নিজেদের বার্থডেতেও বারোটার সময় কোনোদিন কেক কাটি না, যাক ঠাকুরের বার্থডেটা তো কাটছি, এটাই অনেক।
happy birthday teacher two
খোলো খোলো,
two টান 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 টান।
দুজনেই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কতক্ষণ এই কেকটা খাবে। উজান তো নিজের জন্মদিনেও বারোটা পর্যন্ত জেগে থাকে না।
ও মা, আবার
হ্যাঁ আবার পেয়েছিস? এইটাতে রাখো, দেখো এটাতে রাখো,
দুবার যাবো।
না এই
হয়ে গেল। আগে জেসাসকে খাওয়া, তুই খেয়ে নিলি,
হ্যাঁ,
যা খাইয়ে দিয়ে।
ভুলাই মেরে দিয়েছি।
ভুলেই গেছিস না, সে তো ভুলে যাবে।
আমি জিসাসকে মার দিয়েছি, টিম করে দিয়েছি, মানে জিসাস উড়াই গেছে।
কি কেক এটা?
এটা ড্রাই ফ্রুট খাবি তো?
যাও জেসাসকে খাইয়ে দিয়ে,
এটাতে রেখে খা।
জেসাসকে খাইয়ে দিয়ে।
এক হাতে এটা ধর,
দাঁড়াও।
ওর মুখে ঠেকিয়ে দিয়ে নিয়ে চলে আসবো।
আশা করব বড়দিন সবাই খুব ভালোভাবে কাটিয়েছেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে।